মুর্শিদাবাদে হেরোইন উদ্ধার, লালগোলা থেকে এক যুবক গ্রেপ্তার। মুর্শিদাবাদ জেলার লালগোলা থানার অন্তর্গত পুলিশ আবারও বড় সড় সাফল্য অর্জন করেছে। বাংলাদেশে পাচারের আগে 341 গ্রাম হিরোইন উদ্ধার করে এক যুবককে গ্রেপ্তার করা হয়েছে। উদ্ধার হওয়া মাদকের বাজার মূল্য প্রায় 28 থেকে 32 লক্ষ টাকার মধ্যে। ধৃত যুবকের নাম মিফতাহাজুল, যার বাড়ি লালগোলা থানার অন্তর্গত এলাকাতেই। ঘটনাটি ঘটে শুক্রবার গভীর রাতে। গোপন সূত্রে খবর পেয়ে লালগোলা থানার পুলিশ চামাপাড়া লতিবেরপাড়া এলাকায় হানা দেয়। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযানে একটি বাড়ি ঘিরে ফের তল্লাশি চালানো হয়। সেখান থেকেই মেফতাহাজুলকে গ্রেপ্তার করা হয় এবং তার কাছ থেকে হিরোইন উদ্ধার করা সম্ভব হয়। শনিবার সকাল 11:30টার আগে ধৃতকে এনডিপিএস কোর্টে পাঠানো হয়েছে। পুলিশ জানিয়েছে, ধৃতকে আদালতে হাজির করে 8 দিনের হেফাজতের আবেদন জানানো হবে। এই দিন পুলিশ জানায়, উদ্ধার হওয়া হেরোইনের পরিমাণ এবং এর বিপুল আর্থিক মূল্য দেখে অনুমান করা হচ্ছে এটি পাচারের উদ্দেশ্যেই মজুত করা হয়েছিল। বাংলাদেশ সীমান্ত লাগোয়া হওয়ায় লালগোলা এলাকা দীর্ঘদিন ধরেই মাদক পাচারের জন্য কুখ্যাত। এর আগেও একাধিকবার এই অঞ্চলে মাদক উদ্ধার ও পাচার চক্রের সদস্যদের গ্রেপ্তার করা হয়েছে। পুলিশের প্রাথমিক অনুমান, এই ঘটনার সঙ্গে আরও কয়েকজন জড়িত রয়েছে। ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে এবং মাদক চক্রের মূল পাণ্ডাদের খুঁজে বের করতে তৎপরতা বাড়িয়েছে পুলিশ। লালগোলা।